আজকে কাকিমা আর আমি বসে বসে এখানে চা খাচ্ছি। কাকিমা বসে বসে সবজি কাটছে, চিকেন স্টু হবে আর কাকিমার একটা সবজি হবে। এই যে ও বাবা, দেখো ভগবান গো, কিরকম ভয় লাগলো দেখো, দৌড়ে এসে একেবারে খাটের মধ্যে উঠে যাচ্ছে।
আর একজন এসে গেছে,
এই যে, এই যে কাকিমা মুড়ির মধ্যে কিছু নেই বলে দেখো মুড়ি খাচ্ছে আর একজন এসে।
আর একজন এসে গেছে মুড়ির খোঁজে। বোঝে নেই আর। একটু বাতাসে ভেঙে দাও না একটু, খাবে না।
এটা কার চা?
আমার, তুমি খাবে?
না।
মুড়ি খাচ্ছে একটা।
একটা কোয়াশ নেবে, কুমড়ো, ওটা লিখে নাও। টাকা মনে হয় কুলাবে না, আর 20 টাকা।
ওখানে তো চা ফা খাচ্ছিলাম, তোমরা দেখেছো। আর একটা কথা, যে আমি একটা আমার মেয়ের ছবি ছেড়েছি, তোমরা বলছো খুকুদি, না ওইটা আমি না, ওইটা আমার মেয়েরই ছবি। আমার ওখানে একটু ভুল হয়ে গেছে যে এটা খুকুমণি মাঝির মেয়ে বলে লিখলে ঠিক হতো। ওখানে আমি কিন্তু সেম ভুল ছেড়ে দিয়েছি ছবিটা, ওটা আমারই মেয়েরই ছবি। আর আমার ছেলের সাথে আমার একটা ছবি ছাড়া আছে, ওটা তোমরা দেখেছো। আর আমার যে রোগা, মানে আমি যে যখন রোগা ছিলাম সেই ছবি তোমাদেরকে একদিন দেখাবো, ওটা আমার হাজব্যান্ডের কাছে আছে মোবাইলে, ওটা আমি নিয়ে একদিন দেখাবো। আমার হাজব্যান্ডও আগে রোগা ছিল, আমিও রোগা ছিলাম, কিন্তু সেম আমার মেয়েরই মতন রোগা, কিন্তু আমি ছবি দেখাবো, ওটা আমার মেয়েরই ছবি। তোমাদের একটু ভুল হয়ে গেছে তাই বলে দিলাম। আর প্রচণ্ড গরম পড়ে গেছে। এখানে তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেবো।